সম্মানিত ভিউয়ার্স, আজকে অবস্থান করছি বাঁধাকপি চাষের জমিতে। বাঁধাকপি বপনের সময় শীতকালীন সবজি বাঁধাকপি চাষাবাদ বর্তমানে গ্রীষ্ম ও বর্ষাকালে করা হয়। এছাড়াও শীতের মৌসুমে আগাম ও নাবি দুইভাবে চাষ করা হয়। চাষাবাদের উপযোগী বাঁধাকপির জাতগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। আগাম জাতের জন্য শ্রাবণ ভাদ্র থেকে ভাদ্র আশ্বিন, মধ্য আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ এবং নাবি জাতের জন্য অগ্রহায়ণ মধ্য পৌষ থেকে পৌষ মধ্য মাঘ। আজকের বিষয় হলো বপনের সময়, কোন সময় বপন করতে হয় এই বিষয়ে আলোচনা করলাম। তো এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।